আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
থ্রি পিসের নতুন কি কি কালেকশন আছে দর্শকদের দেখান।
আপনাদের নতুনদের জন্য আমি কি কি প্রোডাক্ট নিয়ে আসছি, কি কি প্রোডাক্ট সার্ভিস দিতে পারি। আমাদের এখানে আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। মানে একটা দোকান চালানোর জন্য আপনাকে যা যা প্রয়োজন আমরা সেগুলো সবগুলোই প্রোভাইড দিই। কোয়ালিটিগুলা, যেগুলো কোয়ালিটি নিয়ে আপনি আপনার কাস্টমারকে সন্তুষ্ট করতে পারবেন, সে ধরনের কালেকশনগুলা আমরা সেল করে থাকি। আর এই কালেকশনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের দোকানে তো চলে আসতে হবে। ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বারে এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর কোনো গ্রাহক হয়তো অনেক দূর দূরান্ত থেকে দেখছেন আমাদের ভিডিও দেখে, হয়তো দোকানে আসতে পারবে না কোনো কারণবশত, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং করে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট দিয়ে আমাদের বিকাশের অফিসিয়াল নাম্বার, এই যে এই নাম্বারটা, এই বিকাশের অফিসিয়াল নাম্বারে আপনারা থার্টি পার্সেন্ট পেমেন্টটা দিয়ে প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পারচেস করতে পারবেন। তাহলে চলুন, যেহেতু আপনি বলছেন আমাদের এখানে কি কি পাওয়া যায়, আমাদের এখানে অনেকগুলো কালেকশন পাওয়া যাবে। পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন পাওয়া যাবে, দিল্লি কালেকশন পাওয়া যাবে, দেশি বুটিক্সের পাওয়া যাবে, পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সের কালেকশন পাওয়া যাবে। প্রথমে যে আমার হাতে যে কালেকশনটা দেখছেন, এটা খুবই কোয়ালিটিফুল ক্র্যাব জর্জেটের ভিতরে একটা প্রোডাক্ট, যেটা চারটা কালার থাকবে, চারটেই কালার নিতে হবে। আর কথা হচ্ছে এটা আমাদের হোলসেল ভিডিও, আর হোলসেল ভিডিওতে আমরা কোনো কোনো দিন কোনো প্রোডাক্টের প্রাইসটা রিভিল করার চেষ্টা করি না। কারণটা কি, এইগুলা প্রোডাক্টে যদি প্রাইসটা আমি বলে দিই আপনাকে, তবে প্রোডাক্টগুলো সেল করতে আপনার প্রবলেম ফেস করতে হবে, তাই প্রাইসগুলো বলা হয় না। এগুলো আমাদের বিন হামিদের ক্র্যাব জর্জেটের উপর একটা খুবই সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট। দেন চলে আসি আমাদের এই দুপাট্টাতে। এই দুপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাত দুপাট্টা হবে, ট্রান্সপ্যারেন্ট হবে, বডি সেম ফেব্রিক্সের থাকবে। প্লাস এইগুলো কাজগুলা দেখেন, এই কোয়ালিটি যদি আপনি নিজের কাস্টমারদেরকে উপহার দিতে পারেন, তাহলে আশা করি আপনার কোনো প্রকার কাস্টমার হাতছাড়া হবে না, আপনার কাছে কাস্টমার আপনারই হয়ে থাকবে। এগুলো হচ্ছে আমাদের কোয়ালিটি।
কয়টা থ্রি পিস নিয়ে নতুন উদ্যোক্তারা ব্যবসা শুরু করতে পারবে?
নতুন উদ্যোক্তারা ব্যবসা করতে চায়, দেখেন নতুন উদ্যোক্তাদের মনে অনেকগুলা প্রশ্ন থাকে, অনেকগুলা ইচ্ছা থাকে, অনেকগুলা জানার আগ্রহ থাকে। আমি তাদেরকে বলবো, দেখেন এখানে এসে আপনি উদ্যোক্তা আছেন, আপনাকে সবসময় উদ্যোক্তাদের মতো আচরণ করতে হবে, আপনাকে রিটেলারের মতো আচরণ করতে হবে না। কারণ কি, এখানে আপনি আসবেন, আপনাকে হোলসেল প্রোডাক্ট নিতে হবে, আর প্রাইসগুলো শুরু হবে ছয়শো পঞ্চাশ টাকা থেকে। তবে এগুলা প্রাইস যে আমাদের সবগুলা ছয়শো পঞ্চাশ টাকা এমনটা কিন্তু না, আমাদের প্রাইসগুলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত হয়ে থাকে। অনেক সময় ছয় হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাইকারি দামে থাকে। ওগুলো আবার এক একটা ডিজাইনে চারটা, ছয়টা, আটটা, দশটা, বারোটা কালার সেট থাকে, সেট ওয়াইজ নিতে হবে। ধরেন আপনাকে এই যে এই প্রোডাক্টটা দেখাচ্ছি, এই প্রোডাক্টটা যদি আপনি বাইরের থেকে নেন তাহলে মিনিমাম আপনাকে পাঁচশো থেকে হাজার টাকা বেশি দিতে হবে, পাঁচশো থেকে হাজার টাকা। এটা পুরনো উদ্যোক্তাদের বলতে পারেন। আর যারা নতুন হিসেবে বড় পরিসরে শুরু করছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে, কারণ এইগুলা প্রোডাক্টে আপনি মিনিমাম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা কিংবা যে দামে কিনছেন তার ডাবল দামে আপনারা সেলও করতে পারবেন। তবে আপনাকে ওরকমভাবে সেল দিতে হবে, ওরকম তথ্য জানতে হবে, আর মার্কেট ব্যাপারে আপনাকে অবশ্যই যাচাই করতে হবে। এইগুলা যদি আপনার জ্ঞান থাকে তাহলে অবশ্যই আপনি এইগুলা প্রোডাক্ট নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। আর শুরুতেই আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম রেঞ্জের প্রোডাক্ট। এইগুলা প্রোডাক্টে আপনারা অবশ্যই হাজার বারোশো টাকা, পাঁচশো টাকা, সর্বনিম্ন পাঁচশো টাকা হলেও প্রফিট যোগ করতে পারবেন। আর যেহেতু নতুন উদ্যোক্তাদেরকে বলছি, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে কীভাবে নিতে হবে, সেট ওয়াইজ নিতে হবে। একটাই ডিজাইনে চারটা কালার থাকবে, ছয়টা কালার থাকবে, আটটা কালার থাকবে, এই কালার ওয়াইজ আপনাকে সেট নিতে হবে। দেখেন এটা হচ্ছে আমাদের লখনউ বুটিক্সের খুবই সুন্দর একটা কালেকশন, যেটা স্টোন করা, মাল্টি সুতা করা, নিচে প্যানেলে খুবই সুন্দর কাটওয়ার্ক করা, হাতায় কাজ করা পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্সটা শিফন, খুবই লাইট ওয়েট ফেব্রিক্স। এইগুলা দেখেন খুবই সুন্দর ওড়না দুপাট্টাটা। আর নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের বিশেষ যেগুলো আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট রয়েছে ওগুলাতে আপনারা আঠাইশ দিনের ভিতরে চেঞ্জের সুবিধা পাচ্ছেন। ধরেন যদি কোনো প্রকার প্রোডাক্ট আপনার সেল হয় নাই, কোনো কালার আপনার চলে নাই, সেগুলো আপনি আঠাইশ দিনের ভিতরে এসে চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিজেদের কালেকশনে অ্যাড করে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের আইসি বিটস বারিশ। এই বারিশগুলো আপনার খুবই সুন্দর চমৎকার, এগুলো অল টাইম চলে, অল সিজনে প্রোডাক্টগুলো আপনারা সেল দিতে পারবেন। দেন এটা দুপাট্টা দেখেন, খুবই সুন্দর দুপাট্টা, পাঁচ হাত দুপাট্টা হবে, সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্স হবে, প্লাস আপনারা মিনি কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এগুলাতে আপনার চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। দেন অনেকে কটন কালেকশন চান, এই যে দেখেন এটা খুবসুরতের নিশা প্রোডাক্ট, এগুলো আমাদের ক্যাটালগ প্রোডাক্ট। এই যে আবার অনেকে ক্যাটালগ নিয়ে আগ্রহী, নতুন উদ্যোক্তাদের এই ক্যাটালগের খুবই চাহিদা, তারা ক্যাটালগের মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করতে চায়। অনেকে যারা অনলাইন উদ্যোক্তা রয়েছে তারা চায় পিডিএফ এর মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করতে। আসলে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে পিডিএফ কিংবা ক্যাটালগ থাকে না, যেগুলো দিল্লি, যেগুলো ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন, সেগুলোতে আমরা ক্যাটালগ প্রোভাইড করি না, ক্যাটালগ হয় না। দেখেন এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, অল ওভার আপনারা এটা কোটা কটনের উপরে সিকোয়েন্সের কাজ করা। এটা ছয়টা কালার এভাবে থাকবে, ছয়টা কালার নিতে হবে। আর এই ক্যাটালগুলো যদি আপনি একটা সেট পারচেস করেন, আপনাকে ফ্রি অফ কস্ট এই ক্যাটালগটা দেওয়া হবে। এই ক্যাটালগটার নাম হচ্ছে রং রাশিয়া হেনা কালেকশন। এই হেনা খুবই সুন্দর একটা কালেকশন। দেন এই যে এটা হচ্ছে আমাদের রং রাশিয়ার আরেকটা ব্র্যান্ড রুহিনা, খুবই সুন্দর, এটাও ছয়টা কালার থাকবে, ছয়টা কালার নিতে হবে। প্রত্যেকটা কালারের ইন্ডিভিজুয়ালি মডেলিং করা আছে। আর সর্বশেষে যে এভাবে ছয়টা কালার থাকবে। এই যে দেখেন এটা, এই কালেকশনটা হচ্ছে আমাদের এই যে এটা খুবসুরাত নিশা, এটা আমাদের ক্যাটালগের কালেকশন, সম্পূর্ণ আপডেট নিউ কালেকশন।
ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, কালার হবে ছয়টা, ছয়টা নিতে হবে। নিচে সিপলি কাজ করা আছে, দেন এটা পুরো অল ওভার ওড়নায় কাজ করা, সিপলি ও অল ওভার ওড়নায় কাজ করা। দেন আমি আমাদের নিজস্ব প্রোডাক্টে চলে আসি, যেগুলো হচ্ছে আপনার নতুন উদ্যোক্তাদের জন্য একটা খুবই সুযোগ সন্ধানী একটা জিনিস, যেটা হচ্ছে যে এই সাদাবাহারের বুটিক্সগুলো দেখেন। এই বুটিক্সগুলো চারটা কালার আছে, আপনারা চারটা কালার নেবেন, হয়তো তিনটা সেল হয়েছে, তিন একটা সেল হয় নাই, আপনি আঠাশ দিনের ভিতরে চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর এগুলা প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট। যদি সেলাইয়ের পরও আপনার কাস্টমার কমপ্লেন করে যে ভাই বা বোন আমার এই প্রোডাক্টে এই সমস্যা, কালার চলে গিয়েছে, আপনি জাস্ট আপনার প্রোডাক্টটা নিয়ে আসবেন, আমরা আপনাকে রিপ্লেস করে দিব। তবে ভ্যালিড রিজন থাকতে হবে, ভ্যালিড রিজন ছাড়া এগুলো সম্ভব হবে না। আরেকটা কথা বলে দিই, সেলাইয়ের টাকা কিন্তু আমরা দিব না, প্রোডাক্টটা রিপ্লেস করে দিব আপনাদেরকে। ওকে, দেন এই যে এই কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন, এটা বিটসের কালেকশন। যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা নতুন পেজ হোল্ডার, তারা এইগুলা নিয়ে খুবই সুন্দরভাবে নিজেদের পেজকে রানিং করে নিয়েছে। অনেকগুলা উদাহরণ বলা যায়, তবে আমি সেগুলো উদাহরণ এখন বলছি না। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর অল ওভার সিকোয়েন্স করা, আপনার স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে সম্পূর্ণ বিটসের কাজ করা, বিটসের কাজ করা এগুলা প্রোডাক্ট। এই যে ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর অল ওভার কাজ করা, পুরা বডিতে চুনরি প্রিন্টের উপরে খুবই সুন্দর আগানুরের বিটসের প্রোডাক্ট। এগুলো আবার দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। দেন আর একটা চমৎকার প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা রং পাসান্দের আমাদের খুবই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। এইগুলাকে বাইরে আবার অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে। এই সব ধরনের কোয়ালিটি আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। কত টাকা থেকে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। তবে আমার হাতে যেটাই দেখছেন এটা কিন্তু আবার ছয়শো পঞ্চাশ টাকা না, এখানে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি বিয়াল্লিশশো, চার হাজার, ছয় হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। দেন এটা সালোয়ারটা দেখেন, খুবই সুন্দর সিম্পলি ওয়ার্ক করা, প্লাস সুতার কাজ করা, কোয়ালিটি ফুল সালোয়ার। এগুলা নিতে হলে আপনাকে কোয়ালিটি সম্পর্কে জানতে হবে, কোয়ালিটিফুল জায়গায় যেতে হবে। আর এই এসব কোয়ালিটি নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাকে একবার না একবার হলেও ফেমাস সিল্কে আসতে হবে, যেটা ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এখানে আসলে আপনি পাইকারি হিসাবে ব্যবসার জন্য, আপনাদের অনলাইন পেজের জন্য প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের ভিডিওটা কোনো প্রকার খুচরা গ্রাহকদের জন্য না, যারা ব্যবসায়িক পরিচয় নিয়ে আসবেন, যাদের ব্যবসা থাকবে, অনলাইন পেজ থাকবে, আমরা তাদের কাছে প্রোডাক্টগুলো সেল করব। আমি চার পিসের সেট একটা বলছি, একটা দুই পিসের সেট বলছি, সেটা শুনে কোনো যদি খুচরা ক্রেতা যদি আকর্ষণ ফিল করে তাহলে আমি বলবো যে আপনার আকর্ষণটা আপনি নিজের কাছেই রাখেন, আপনাকে আমাদের দোকানে আসার প্রয়োজন নাই, শুধুমাত্র ব্যবসায়িকরা আসবেন। আমার হাতে যেটা দেখছেন এটা খুবই সুন্দর একটা, আমরা ফ্রেশ কটন বলে থাকি, অর্গেন্ডি কটন বলে থাকি, এটা মর্জা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। মর্জা ব্র্যান্ডের খুবই চমৎকার প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ নিউ প্রোডাক্ট। আর আপনি যে সময় আসছেন এগুলো আপনার চ্যানেলে এক্সক্লুসিভ, এগুলো আপনার চ্যানেলেই আমরা প্রথমবার দেখাচ্ছি।
নারী উদ্যোক্তাদের থ্রি পিস ব্যবসা নিয়ে কি পরামর্শ দেবেন?
নারী উদ্যোক্তার কথা আর কি বলবো, আমাদের এখানে যদি দশজন কাস্টমার থাকে, ছয়জন থেকে সাতজন নারী উদ্যোক্তা, ঠিক আছে? নারী উদ্যোক্তায় মানে থ্রি পিসের ব্যবসার জগতে নারী উদ্যোক্তাই সবচেয়ে বেশি। আর যখন আপনারা আমাদের দোকানে আসবেন আপনারা সেটা দেখে নিতে পারবেন নারী উদ্যোক্তা কত আছে। অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না, তাদের কোনো আপত্তি নাই, যারা আসবে না আমাদের কোনো আপত্তি নাই, ভালো, তারা আসতে চায় না। দেখেন এগুলো হচ্ছে আমাদের আরেকটি প্রোডাক্ট, এটা মর্জা ব্র্যান্ডের শিফন ওড়না। এই যে আমরা সব ধরনের নিয়ে কাজ করি, কেউ শিফন ওড়না পছন্দ করে, কেউ কটন ওড়না পছন্দ করে। এখানে আসলে আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তবে একটা কথা বলে দিই, এই কোয়ালিটিগুলা যারা আরবান এলাকায় বিজনেস করছেন, যাদের একটা পেজ আছে, ভালো জায়গায় ব্যবসা করছেন, রুচিশীল কাস্টমার আছে, তারা এইগুলা প্রোডাক্ট আপনার কাছ থেকে পারচেস করবে, এছাড়া তারা পারচেস করবে না। আর এই কোয়ালিটিগুলা ওড়না সব জায়গায় চলে না, মানে এটা একটা প্রিফারেন্সের ব্যাপার আছে, কাস্টমার বেস আছে। এগুলা পাঁচ হাতের ওড়না এক মুষ্টিতে চলে আসছে, এখানে পাঁচ হাত সিকোয়েন্স করা ওড়না, এমনটা না যে সিকোয়েন্স ছাড়া। এগুলা quality full product, colour guarantee. Then এই প্রোডাক্টটা দেখেন, সাদাবাহার, দাস্তান, রামসা, তাওয়াক্কাল, গুলজি, নূর, ফেরদৌস, সানা সাফিনাজ, হ্যানি, মাশাল, এগুলার প্রোডাক্ট অহরহ আমাদের কাছ থেকে নিজস্ব ব্র্যান্ডিংয়ে তৈরি করা প্রোডাক্ট। আর নিজস্ব ব্র্যান্ডিংয়ে তৈরি করা প্রোডাক্ট মানে কি, আপনার জন্য সুবিধা, যেটা আপনি সেল করতে পারবেন সেটা আপনার, সেটা প্রফিটও আপনার, যেটা সেল করতে পারবেন না সেটা লস বা দায়ভার আমাদের থাকবে আঠাইশ দিন পর্যন্ত। কতদিন পর্যন্ত? আঠাইশ দিন পর্যন্ত, এটা আপনাকে মাথায় রাখতে হবে। দেন এই কালেকশনগুলো ওড়নাটা দেখেন, সিপলি ওয়ার্ক করা, সিপলি ওয়ার্ক বলেন, তারপর হচ্ছে চিকেন কারি বলেন, বোরিং কাজ বলেন, এইগুলা কাজ হচ্ছে যে কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, dynamic cutwork, all over সুতার কাজ করা, মানে হ্যান্ডিক্রাফটের মতো পুরা কাজ করা, ফিনিশিং দেওয়া আর কি। এই ফিনিশিংয়ের ওয়ার্ক যদি আপনারা চান যে এইগুলা ফিনিশিং নিয়ে কাজ করবেন, আপনাকে অবশ্যই বুটিক্স নিয়ে কাজ করতে হবে, লোন নিয়ে কাজ করতে হবে। দেন আমাদের অথেন্টিক ইন্ডিয়ান আছে, দেন আমাদের ইন্সপায়ার পাকিস্তান আছে, যেটা যার পছন্দ সে কালেকশন নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এই যে দেখেন এই কালেকশনগুলো দেখেন, এগুলা গরমের আরাম, এইগুলা বাইরে আপনাকে বারোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো টাকা, ইভেন আঠারোশো টাকা পর্যন্ত সেল আছে, জায়গা মতো সেল আছে। এই যে খুবই সুন্দর ডিজাইন, জমজম সুইস লোন, এখানে পুরো ব্র্যান্ডিং করা আছে। কালার থাকবে আপনার দুইটা করে কালার, দুইটা কালার নিতে হবে। এগুলো হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য খুবই সুন্দর একটা পদ্ধতি। আর কারণটা কি, ধরেন আমরা সেম প্রোডাক্টটা চাইলে বারো পিস করতে পারতাম, মানে একই ডিজাইনে বারোটা কালার করতে পারতাম, তবে সেটা আমাদেরকে সেট করে বিক্রি করতে হতো। আপনাদের কথা মাথায় রেখে আমরা কি করেছি, মাত্র দুই পিসের সেট করেছি। আর এগুলা বারো পিস কিংবা দুই পিসের করতে পারাটা হচ্ছে আমাদের জন্য একটা সুবিধা, কারণ এগুলা আমাদের নিজস্ব তৈরি হচ্ছে। এই যে এগুলা আমাদের নিজস্ব তৈরি হচ্ছে, এই কারণে এটা বারোটার জায়গায় আমরা মাত্র দুইটা করেছি। পাকিস্তানি লোনগুলো আপনার বারোটা, আটটা, ছয়টার সেট হয়, তবে আপনারা ফেমাস সিল্কে আসবেন, দুই পিসের একটা সেট পাচ্ছেন। মানে পাইকারি দামে আপনার জমজম লোনের ক্ষেত্রে আপনারা দুই পিস দুই পিস করে কয়েকটা ডিজাইন নিতে পারবেন। বুটিক্সের দুই তিনটা ডিজাইন নিয়ে আপনারা দশ থেকে পনেরো হাজার, বিশ হাজার টাকা নতুন হিসেবে শুরু করে আপনারা একটা মানে একটা ই করতে পারেন, উদ্যোগ নিতে পারেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, কারিজমা রাঙ্গি ফর এভার। এইগুলা কালেকশন, এই কালেকশনের ব্যাপারে আমি কি বলবো, এগুলার বলার কোনো কথাই না। এগুলো আপনি জাস্ট পেজে রাখবেন, আপনার পেজ ভিজিট করে কোনো কাস্টমার যদি খালি হাতে যায় তাহলে সেটা হয়তো তার দুর্ভাগ্য হবে, আপনার দুর্ভাগ্য হবে না। দেখেন এই ডিজাইনগুলো দেখেন কি সুন্দর চমৎকার ডিজাইন। এইগুলার ক্ষেত্রে আপনারা কোয়ালিটি যদি চান তাহলে ফেমাসে আসতে হবে। আর ফেমাসের ঠিকানা আপনাদের জানাই আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। যে কোনো কোয়ারির জন্য, যে কোনো কোশ্চেনের জন্য, যে কোনো ধরনের সুবিধা অসুবিধার জন্য আপনাকে আমাদেরকে কল করতে হবে। আমরা আপনাদের সম্পূর্ণ মানে কলের অ্যান্সারগুলা, কোশ্চেনের অ্যান্সারগুলা দেওয়ার চেষ্টা করবো। দেখেন এই ওড়নাগুলা দেখেন, এরকম কোয়ালিটি কোথায় বিক্রি করবেন? এগুলো আপনারা বিক্রি করবেন শহর অঞ্চলে, আপনার হয়তো কোনো একটা ভালো কমপ্লেক্সের দোকান আছে সেখানে বিক্রি করবেন। এগুলো কোয়ালিটি নিয়ে আপনাদেরকে কোনো প্রকার সমস্যা হবে না, বিক্রি করতে গিয়ে কোনো প্রকার প্রবলেম ফেস হবে না। দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এই এক একটা কোয়ালিটি কত কত টাকা থেকে শুরু হয়? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। তবে প্রত্যেকটা যে ছয়শো পঞ্চাশ টাকা পাবেন এমনটা কিন্তু না, এখানে কোয়ালিটি ওয়াইজ প্রাইস হবে। দেখেন এটা কারিজমা লোন, এখানে লোনের ক্ষেত্রে আপনি আগা নূর, নূর, ফেরদৌস, তাওয়াক্কাল, গুলজি, গুল আহমদ, তারপর হচ্ছে আপনার অনেকগুলো ডিজাইন। এই যে এখানে আপনারা বারবিকিউ দেখছেন, আসিম জোফা দেখছেন, মার্শালের দেখছেন, জমজমের দেখছেন, আমাদের পেটি পেটি কালেকশন, জিলবাড়িগুলো খুবই সুন্দর চমৎকার কালেকশন। এই যে ওড়নাগুলা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। এই যে এইসব কোয়ালিটি দেখেন, এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করলে ফেমাসে আসতে হবে। যে দেখেন ডিজাইনগুলো দেখেন, আমাদের এখানে কোয়ালিটিও বিক্রি হয়, প্লাস আমরা ক্যাটালগও বিক্রি করি। কোয়ালিটি ক্যাটালগ দুইটাই বিক্রি হয়। যারা ক্যাটালগ নিয়ে কাজ করতে আগ্রহী তারাও চলে আসবেন, এখানে অসংখ্য ক্যাটালগের প্রোডাক্ট রয়েছে, আর তারপর আমাদের ক্যাটালগ ছাড়া রয়েছে। আপনার জন্য যেটা সুবিধা আপনি সেটা নেবেন। প্রাইসগুলো প্রিমিয়াম হবে, তবে কোয়ালিটিও প্রিমিয়াম পাবেন আপনারা। এমনটা না যে আমরা প্রিমিয়াম প্রাইস নিচ্ছি কোয়ালিটির দিক থেকে আপনাদেরকে ঠকিয়ে দিচ্ছি, এমনটা কিন্তু না। আপনারা যেভাবে কাজ করছেন, যেভাবে নতুন হিসেবে কাজ করছেন আসবেন। আমি বলবো না যে আসলেই নিতে হবে। এখানে আমাদের কার্ড পেমেন্টের সুবিধা আছে, ব্যাংক পেমেন্টের সুবিধা আছে, বিকাশ পেমেন্টের সুবিধা আছে। আপনার পছন্দ হয়েছে, আপনি পছন্দ হলেই নেবেন। আর এখানে এসে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখে যান আর দামগুলো নিয়ে যান, আশেপাশে যাচাই করেন, মার্কেট মার্কেট ঘুরেন, পাইকারি মোকামে যাচাই করেন। যদি আপনার মনে হয় যে এখানে আমি কমে পাচ্ছি, এখানে আমি ভালো পাচ্ছি, এখানে সুবিধাটা ভালো হবে, তখন আপনি আমাদের ফেমাসে চলে আসবেন। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে বেস্ট কোয়ালিটি সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমরা এখানে প্রত্যেকটা কাস্টমারদেরকে খুবই সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি, খুবই সুন্দরভাবে তাদেরকে গাইড দেই যে যতটুকু প্রয়োজন আর আমাদের পক্ষে কিংবা আমার পক্ষে আমার সাধ্য মতো আমি যতটুকু করতে পারি আমি সেটা করে দিই একটা কাস্টমারকে জন্য। কাস্টমারকে সবসময় ভালো চোখে দেখতে হবে। আর একটা কথা আছে না যে বলে কাস্টমার is always right, তারা অনেক সময় আমাদেরকে ক্রিটিসাইজ করে, সেগুলো আমরা ফেস করি আর সেগুলো আমরা খুবই মানে হাসি মুখে গ্রহণ করে নেই। আবার যদি কোনো প্রকার যদি উত্তর দেওয়া থাকে আমরা সেগুলো উত্তরও দিয়ে থাকি। তাহলে দেখেন এটা সর্বশেষ কালেকশন, এই ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের জন্য কোথায় চলে আসতে হবে? ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নম্বর এগারো, লাইন নম্বর এক, দোকান নম্বর এক, এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আমাদের ঠিকানা এত বারবার বলার দরকার নাই, কারণ অনেক নতুন ব্যবসায়িক বলেন পুরান ব্যবসায়িক বলেন সবার আস্তানা হয়ে গেছে এখন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখছেন বিডিটিভি বিজনেস।